নমস্কার, আজকের গল্প মা লক্ষীর স্বপ্নাদেশ। যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে থাকতো রিনা এবং টিনা নামে দুই যমজ বোন। রিনা ছিল খুবই নম্র স্বভাবের। সে প্রতিদিন মাকে ঘরের বিভিন্ন কাজে সাহায্য করত। বাড়ির সকলকে ভালোবাসত, অন্যদের ভালোবাসত, পড়াশুনো করত। প্রতিদিন সকালে স্নান সেরে তুলসী তলায় গিয়ে প্রণাম করত। সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়ে মায়ের সঙ্গে মা লক্ষ্মীর পাঁচালি পড়তে বসত। শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। এরপর পুজো সেরে সে পড়তে বসত। মা খুব খুশি থাকত রিনাকে নিয়ে। মায়ের চিন্তা ছিল টিনাকে নিয়ে। সে ছিল খুব চঞ্চল মনের। প্রতিদিন কলেজ থেকে এসে তার সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক করে রেখে দিত। রিনাকে সকলে খুব ভালোবাসত বলে তার উপরে টিনার খুব হিংসে ছিল। সে খুব চিৎকার করত তার উপরে। তার গুছিয়ে রাখা জিনিসগুলো ইচ্ছে করে ছড়িয়ে ছিটিয়ে যেখানে সেখানে ফেলে দিত এবং তাকে দিয়ে আবার সব তুলে রাখা করাতো। রিনাকে কষ্ট পেতে দেখলে সে খুব খুশি হতো, সে খুব হাসত। টিনার মা তাতে খুবই চিন্তিত এবং বিচলিত হয়ে পড়েছিলেন। প্রতিদিন মা লক্ষ্মীর কাছে তিনি প্রার্থনা করতেন টিনার জন্য। একদিন টিনা খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। তারপর মা লক্ষ্মী টিনাকে স্বপ্ন দিয়ে বললেন, টিনা, মনে রেখো, নিজের বোন এবং নিজের আত্মীয় স্বজনদের মনে কষ্ট দিলে তুমি তার দ্বিগুণ কষ্ট পাবে। তোমাকে কেউ কখনো ভালোবাসবে না, তোমাকে কেউ কখনো পছন্দ করবে না, কেউ কখনো তোমাকে সম্মান করবে না। তোমার মা তোমার জন্য কত বিচলিত, কত চিন্তিত। নিজের বাবা মাকে হাসি খুশিতে রাখা সন্তানের দায়িত্ব। এবার তোমাকে ভালো হতে হবে, এই বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর টিনা ঘুম থেকে উঠে চারিপাশে চেয়ে দেখল কেউ নেই। মা লক্ষ্মী তার স্বপ্নাদেশে এসেছিলেন। সে তার ভুল বুঝতে পারল এবং সবার প্রথমে টিনার কাছে ক্ষমা চাইল এবং পরে বাকি সকলের কাছে ক্ষমা চাইল।
সেদিন থেকে টিনা খুব ভালো মেয়ে হয়ে গেল এবং দুই বোনে খুব মিলেমিশে থাকতে লাগলো। এদিকে তাদের মাও ভীষণ খুশি হয়ে মা লক্ষ্মীকে বারবার প্রণাম করতে লাগলো।